আমি পাবো, আমি।
আরে আমি পাবো, আমি।
আচ্ছা ঠিক আছে, ওইভাবে আমার বউ দাঁড়িয়ে আছে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য।
আরে আমি পাবো। এটা আমার দেওর দাঁড়িয়ে রয়েছে।
<laughs> প্রশ্নের উত্তর দেওয়ার জন্য শোনো, তোমার জন্য আজকে একটা প্রশ্ন আছে, ঠিক আছে? যদি তুমি এই প্রশ্নটার উত্তর দিতে পারো, ধাঁধাটা, ধাঁধা আর কি, এই ধাঁধার উত্তর দিতে পারো, যে উত্তর দিতে পারবে, উত্তর দিতে পারো, তাহলে সে আমার কাছ থেকে 500 টাকা গিফট পাবে, ঠিক আছে?
পারবো, আজকে উত্তর দিতে পারবো।
দাঁড়াও, হ্যাঁ, যে উত্তর দিতে পারবে সে 500 টাকা গিফট পাবে।
500 টাকা দেবা তো? তাহলে কিন্তু আজ সহজ প্রশ্ন ধরতে হবে।
সহজ, একদম সহজ প্রশ্ন, সিম্পল।
একদম সহজ, একদম সত্যি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম,
তাহলে 500 টাকা আজকে আমিই পাবো।
ঠিক আছে।
কেন 250 250?
যে পারবে সে 500 পাবে, ঠিক আছে?
আচ্ছা, ও যে পারবে সে 500।
সে 500 পাবে।
কেন
টাকাটা পড়ে গেল।
দুইজনের মধ্যে হচ্ছে একজন উত্তর দিলে পরে তাহলে ভাগযোগ হবে না?
না, যে পারবে সে পাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, তো তুমি রেডি?
হুম হুম হুম।
আচ্ছা, তোমার জন্য আজকে প্রশ্ন। আচ্ছা, ধরো তোমরা দুইজনা দুটো দেশ, হ্যাঁ, দুটো দেশ, তো তোমাদের দুইজনের মাঝখানে যদি একটা ঘোড়া ডিম দেয়, সেই ডিমটা কে পাবে? তুমি পাবা না ও পাবে, বলো?
আমি পাবো, আমি পাবো।
হ্যাঁ, যদি একটা ঘোড়া ডিম দেয়, তাহলে দুটো দেশের মাঝখানে, ধরো তুমি একটা দেশ, ও একটা দেশ, এবার দুটো দেশের মাঝখানে একটা ঘোড়া যদি দাঁড়িয়ে ডিম দেয়, ডিমটা কে পাবে?
হ্যাঁ, ডিম।
তোমার দেশ পাবে না ওর দেশ পাবে, বলো? এটা তোমার
আমি পাবো, আমি আমি।
আরে আমি পাবো, আমি।
আরে আমি পাবো, আমি।
আচ্ছা ঠিক আছে, ওইভাবে বললে হবে না, ওইভাবে বললে হবে না, আমাকে যুক্তি দিয়ে বোঝাতে হবে।
আরে আমি পাবো।
বলো কে পাবে?
দুই দেশের মধ্যে ডিম পড়লে পরে ডিমটা কে পাবে?
হ্যাঁ,
খপ করে আমি ধরে নেবো, আমি।
আমি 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 ধরি, আমি
ও তুমি বলছো তুমি ধরবে, ও বলছো ও ধরবে।
আমি ধরবো, আমি আমি আমি।
না, হয়নি, হয়নি, এটা হয়নি, এটা উত্তর হয়নি, ভেবেচিন্তে উত্তর দাও।
কি বললে আরেকবার বলো প্রশ্নটা।
তোমরা ধরো দুটো দেশ, ঠিক আছে, দুটো দেশের মাঝখানে মানে সীমানায় একটা ঘোড়া দাঁড়িয়ে যদি ডিম দেয়, সেই ডিমটা কে পাবে?
হ্যাঁ,
কোন দেশটা পাবে?
ডিমটা পড়লে পরে ও অর্ধেক পাবে, আমি অর্ধেক পাবো।
না, হয়নি, দেখো ভেবেচিন্তে বলো।
আরে
হয়নি, হয়নি, এটা হয়নি।
তুমি অর্ধেক ডিমের মামলেট খাবো, আমি অর্ধেক ডিমের মামলেট খাবো।
আরে সে ঠিক আছে, ডিমটা পড়বে, পড়ে কোন মানে কে পাবে, কোন দেশে যাবে ডিমটা?
আমার দিকে আসবে তো।
হয়নি, হয়নি, এটা হয়নি, উত্তরটা হয়নি, ভেবেচিন্তে বলো।
ওই বলদা কইলো কি কও তো, কইলো হচ্ছে গোড়ায় ডিম দেবে, তাহলে গোড়ায়।
হ্যাঁ বলো। হ্যাঁ, তা আমি পাবো।
বলছে ঘোড়া ডিম পাবে।
আরে ঢ্যাব না, গোড়া ডিম দেয় নাকি?
ডিমই তো দেয় না ঘুরায়।
আচ্ছা,
তাহলে ডিম তুমিও পাবা না, আমিও পাবো না।
হ্যাঁ,
হ্যাঁ,
না
না না, ফার্স্টেতে ফার্স্টেতে ভুল ভুল এটা।
কি ঘোড়া ডিম দেয় না?
না
না, ঘোড়া কোনদিন ডিম দেয়?
ঘোড়া ডিম দেয় না?
না।
কে বলো ঘোড়া ডিম দেয় না? তাহলে আমরা তো কথায় কথা বলি ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম।
ওইটা আমাদের কথার কথা, কিন্তু ঘোড়া কোনোদিনও ডিম দেয় না।
হ্যাঁ
আমাদের উল্লু বানাইছে, আমাদের টাকাই দেবে না, যে টাকাই আমরা নিয়ে নেবো এই টাকাই।
হ্যাঁ হ্যাঁ,
যে
আরে দাঁড়াও, শোনো, সে টাকা নিচ্ছ নিচ্ছ, কিন্তু উত্তর তো দিতে হবে। বলো, সঠিক উত্তর দাও।
ঘোড়া ডিম দেয় না,
ঘোড়া ডিম দেয় না, তাহলে আমরা কথায় কথায় বলি যে ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম।
ঘোড়া ডিম দেয় না, ডিম দেয় না।
ওটা তো কথার কথা আমরা বলি যে একটা কোনো কিছু না পারলে পরে বলি ঘোড়ার ডিম।
হ্যাঁ
হ্যাঁ, ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম দেয়।
হ্যাঁ,
দেয় না, দেয় না, ডিম দেয় না।
ঘোড়া ডিম দেয় না।
ডিম দেয় না?
না
না।
ঘোড়ার ডিম দেয় এখনই
না,
না।
না? ওই যে বলি চ ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম দেখবো, ঘোড়ার ডিম দেখবো।
আমি উত্তরটা ফার্স্ট বলেছি।
ওটা কিছু না পারলে পরে আমরা কথার কথা বলি।
তাহলে কি হবে উত্তরটা, কি হবে?
ও ডিম হয় না,
ঘোড়ার
ডিম হয় না।
ঘোড়া কোনোদিনও ডিম দেয় না।
ডিম দেয় না, তাই তো? তার মানে আমার প্রশ্নটা ভুল।
হ্যাঁ
তোমার প্রশ্ন ভুল এসছে।
ঠিক আছে, তাহলে তোমার উত্তর রাইট, তুমি 500 টাকা গিফট পেয়ে গেছো।
তাহলে আমার
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ওরে ভাগ দিতে হবে তো।
ওর ভাগ হবে না, আমি বলছি এই ঢ্যাবনারে ভাগ দেবো না।
ঘোড়ায় ডিম দেয় না।